আমি একটা একটা করে আপনাদেরকে আমি প্রত্যেকটা পাঞ্জাবি খুলে খুলে দেখাচ্ছি। আর পাঞ্জাবিগুলো খুবই চমৎকার এবং কাপড়গুলো পরতে আপনার খুবই আরাম লাগবে। আর এখন বর্তমানে যেই সময়ের যেই দাবি, এই সময়ের দাবি অনুযায়ী আমরা কাপড়গুলো আপনাদের জন্য আমরা নির্বাচন করেছি। কাপড়গুলো খুবই চমৎকার এবং কাপড়ের মধ্যেই আলাদা করে ডিজাইন করা আছে। প্লাস আমরা এখানে দেখুন কত চমৎকার আমরা এমব্রয়ডারি দিয়ে দিয়েছি। এর মধ্যে দেখুন কত চমৎকার করে ডিজাইনটা ফুটে উঠতেছে। এখানে আমাদের সিকোয়েন্স এবং এমব্রয়ডারির সাথে একসাথে করে দেওয়া আছে। খুবই চমৎকারভাবে ডিজাইনটি আমরা করে দিয়েছি। এর মধ্যে কাপড়ের সাথে একদম ম্যাচিং হয়ে ফুটে উঠেছে। দেখুন আমাদের যে এখানে, তো এখানে দেখুন পাঞ্জাবিগুলোর ডিজাইন আমাদের হাতার মধ্যে এবং প্লেটের মধ্যে এবং কলারের মধ্যে আমরা সেম ডিজাইনগুলো দিয়ে দিয়েছি। খুবই চমৎকার ডিজাইন। এটি কিন্তু আপনার সেম ডিজাইন, কিন্তু আমাদের কালারের সাথে ম্যাচিং করে আমরা দেখুন, এই দেখুন কত চমৎকার হয়েছে। কালারের সাথে ম্যাচিং করে আমরা এমব্রয়ডারিটা দিয়েছি এবং ডিজাইনটাও খুবই চমৎকার, দেখতে খুবই অসাধারণ লাগতেছে। দেখুন খুবই চমৎকার ডিজাইন। দেখুন কত চমৎকার হয়েছে আমাদের পাঞ্জাবিগুলো। এবং এর সাথে এখানে দেখুন আরও চমৎকারভাবে আমাদের যেই এমব্রয়ডারি প্লাস হলো আমাদের যেই বাটনগুলো আছে, এগুলো কিন্তু একদম সেম টু সেম ম্যাচিং করে আমরা বাটনগুলো আপনাদেরকে দিয়েছি, যেন পাঞ্জাবিটা পরলেই বুঝতে পারেন যে কতটা চমৎকার লাগতেছে আপনাকে। তো আশা করি আপনাদের পাঞ্জাবিগুলো পছন্দ হবে ইনশাল্লাহ। আর এর মধ্যে কিন্তু কাপড়ের মধ্যে সুন্দর করে আলাদা করে ডিজাইন করা আছে। এর পাশাপাশি আমাদের এই ডিজাইনগুলো খুবই চমৎকারভাবে ফুটে উঠেছে আমাদের কাপড়ের উপরে। আর এর মধ্যে স্ন্যাপ বাটনগুলো তো আছেই, সবগুলো বাটন স্ন্যাপ। তো এর মধ্যে আমরা দেখুন ভিতরের পার্টটাও আপনাদেরকে দেখাই। কাপড়ের ভিতরের পার্টটাও কিন্তু একদম সুন্দর করে দেওয়া আছে। প্লাস হলো এখানে আমাদের যে কাপড়গুলো আছে এগুলোর মধ্যে ইনশাল্লাহ বসকা উঠবে না এবং কালার কিন্তু ইনশাল্লাহ যাবে না, কালারও থাকবে। তো কালার গ্যারান্টির সাথে আপনারা পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার পাঞ্জাবিগুলো। তো এর মধ্যে আমি আপনাদেরকে আরও একটি পাঞ্জাবি আপনাদেরকে দেখাই। দেখুন, তো এই পাঞ্জাবিটি কিন্তু খুবই চমৎকার একটি কালারের। এই চমৎকার কালারের পাঞ্জাবিটি খুবই আনকমন, এই কালারটা সচরাচর দেখা যায় না। আপনারা যদি, আশা করি আপনাদের প্রত্যেকেরই পছন্দ হবে এই কালারটি। কালারটি কিন্তু খুবই চমৎকার, দেখুন কত চমৎকার কালার, এটা আনকমন একটি কালার। এর মধ্যে কিন্তু আপনার সেম কাপড়, সেম ডিজাইন সব কিছুই আছে। আর এর মধ্যে আমরা আপনার বাটনগুলো ম্যাচিং করে ডিজাইনের সাথে আমরা দিয়েছি। প্লাস হলো আমাদের ডিজাইনের যে সুতাগুলো ব্যবহার করেছি এগুলো আমাদের কাপড়ের সাথে ম্যাচিং করে এবং সিকোয়েন্স এমব্রয়ডারি কিন্তু আমরা এটার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন কত চমৎকারভাবে এগুলো চকমক করতেছে। তো এখানে বাটনগুলো কিন্তু আপনার স্ন্যাপ বাটন আছে সবগুলোর মধ্যেই, খুবই চমৎকার। আরও একটি কালার আমি আপনাদেরকে দেখাই। দেখুন এই কালারটি কিন্তু আপনার খুবই চমৎকারভাবে ফুটে উঠতেছে ডিজাইনের সাথে। এখানে আপনার এই কালারটিও খুবই আনকমন। এই কালারগুলো সচরাচর সবার আপনার এগুলো দেখা যায় না। এজন্য আমরা আপনাদের জন্য চেষ্টা করেছি যে আনকমন কিছু জিনিস নিয়ে আসার জন্য। কালারগুলো প্লাস কালারের সাথে যে এমব্রয়ডারিটা খুবই চমৎকার, নতুন ডিজাইন এই বছরের। তো এটি আপনারা নিলে আশা করি যে কেউ আপনাদের পাঞ্জাবি এবং আপনাদের যে চয়েস আছে এগুলো পছন্দ করবে এবং আপনার পছন্দের প্রশংসা করবে অবশ্যই ইনশাল্লাহ। তো আমাদের যে পাঞ্জাবিগুলো আছে এর মধ্যে যদি কারো পাঞ্জাবিগুলো নিয়ে কোনো সমস্যায় পড়েন তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা রিটার্ন এবং এক্সচেঞ্জ এগুলো দুইটা অপশনে আমরা রেখেছি। আপনারা যদি আমাদের পাঞ্জাবি নিয়ে কারো কোনো অসন্তুষ্টি থাকে তাহলে অবশ্যই আপনারা রিটার্ন করে আপনাদের টাকা ফেরত নিয়ে নিতে পারবেন। আর পাঞ্জাবি অর্ডার করার জন্য আপনাদের কিন্তু এক টাকাও অগ্রিম করা লাগবে না। আপনারা আপনাদের হাতে পাঞ্জাবি পৌঁছার পর তারপরে আপনারা পাঞ্জাবি দেখে তারপর আপনারা টাকা পরিশোধ করবেন। ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করে আপনারা পাঞ্জাবিটি সংগ্রহ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।